কোচবিহারের মদনমোহন বাড়িতে রাসমেলা শুরু হয়ে গেছে, তাই ব্রাহ্মণের থেকে একজন শুনে নিচ্ছে যে কখন কোন টাইমে পুজো হয় আর কখন কখন গেট খোলা হয়, সেটাই কিন্তু শুনে নেওয়া হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমার ব্লগগুলো অবশ্যই তোমরা পুরো ব্লগগুলো দেখবে। আর কোচবিহারের রাসমেলা কিন্তু কারা কারা আসোনি এখনই কিন্তু কমেন্ট করে জানাও। আর আমাদের এখানে কোচবিহারে কিন্তু অলরেডি রাসমেলা শুরু হয়ে গেছে। তো দেখো একটা ইউটিউবার এসে কিন্তু শুনে নিচ্ছে ব্রাহ্মণের মশা ব্রাহ্মণের থেকে যে কখন কখন গেট খোলা হয়, কখন কখন ঠাকুরকে বের করানো হয়, কখন কখন মানে তিথি অনুযায়ী সব কিছু সময় মতো করে, সেটাই আর কি বলছিল পুরোহিত মশাই। তো আমরা তো মোটামুটি জানি, সেজন্য সেই ভিডিওটাই করছিলাম। মানে ঠাকুরমশাই মানে সব কিছু মানে তা ওনাকে বলছিল, উনি যেহেতু বাইরের থেকে এসেছে সেজন্য। তো দেখো আমাদের এখানে কিন্তু রাসমেলাতে কিন্তু ঠাকুর ঠাকুরটাকে কিন্তু বের করানো হয়েছে রুম থেকে, মানে নিচের রুম থেকে ঠাকুরকে বারান্দার মধ্যে বের করানো হয়েছে। তো দেখো পুরো মদনমোহন মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে। আর এই রাসমেলাতে কিন্তু সুন্দর করে সাজানো হয় মদনমোহন বাড়িতে, আর সুন্দর করে সাজালে কতই না সুন্দর দেখা যায়। আর এখানে দেখো প্রচুর পরিমাণে ভিড়ও ছিল, মোটামুটি ভিড় ছিল। তো এখানে আমরা প্রণাম করে শান্তি জল খাচ্ছিলাম সবাই মিলে, প্রণাম করে দক্ষিণে দিয়ে আমরা কিন্তু শান্তি জল খাচ্ছিলাম। তো দেখো আমরা যখন গিয়েছিলাম তখন একটু সন্ধ্যা সন্ধ্যা লাগছিলো, আর লাইটিংটা কিন্তু দিয়েছিল, তো সেই জন্য একটু দিন থাকার কারণে কিন্তু লাইটিংটা অত বোঝা যাচ্ছে না। একটু পরেই কিন্তু লাইটিংটা খুব সুন্দরভাবে ফুটবে, যখন একটু আরেকটু অন্ধকার হবে তখন কিন্তু লাইটিংটা খুব সুন্দর করে ফুটবে। তো তোমরা কারা কারা আসোনি রাসমেলায় অবশ্যই কিন্তু রাসমেলায় আসবে। আর রাসমেলার জন্য আমার আমরা কিন্তু সারা বছর কিন্তু অপেক্ষা করে থাকি যে কখন আসবে রাসমেলাটা, আর আমরা ঘুরবো ফিরবো, খাওয়া দাওয়া করবো, অনেক আনন্দ করব, মজা করব, সেই অপেক্ষায় কিন্তু আমরা থাকি। তো আমরা দ্বিতীয় দিন চলে গিয়েছিলাম রাসমেলায় ঘুরতে, আমার বোন, আমি আর আমার ওর ছেলে, আমার ছেলে। তো দেখো রাসমেলাতে গিয়েছিলাম, আর রাসমেলা গিয়ে তোমাদেরকে দেখাবো না তা কখনো হয়। আর তোমরা অবশ্যই প্রত্যেকটা আপডেট পেতে আমার ভিডিওতে লক্ষ্য রাখো, তোমাদেরকে সবাইকে আমি প্রত্যেকটা আপডেট দিব। তো তারপরে দেখো পুরো মদনমোহন মন্দিরটাকে ঘুরলাম, মানে এখন যদি না ঘুরি না পরবর্তীতে একদমই ঢোকা যাবে না, বা ঢুকতে গেলে দু ঘন্টা হাতে সময় নিয়ে ঢুকতে হবে, সেই জন্য আমরা আগে আগেই ঢুকে নিয়েছি মদনমোহন বাড়িতে। এর আগের ভিডিওতে তোমাদের আর্টের যে আঁকা যে প্রতিযোগিতাগুলো হয়েছিল, মানে আঁকা যে দিয়েছিল সেই আঁকাগুলো দেখিয়েছিলাম, সাথে একটু রাসও ঘুরিয়েছিলাম, তাই না? এবার দেখো মদনমোহনটা দূর থেকে দেখাচ্ছে, মদনমোহন বাড়িটা কত সুন্দর লাইটিংটা দেখাচ্ছে, কারণ এখন কিন্তু অন্ধকার হয়ে গেছে সেজন্য লাইটিংটা ফুটে উঠেছে। তো এরকম করে লাইটিংটা কিন্তু দারুণ লাগে, মানে দারুণ লাগে, হ্যাপি লাগে, তাই না? তোমরা কারা কারা আসোনি অবশ্যই আসবে কিন্তু একবার হলেও। তারপরে দেখো রাসটার দিকে গেলাম, রাসটা একটু ঘুরিয়ে নিলাম, আরও একবার রাসটা ঘুরিয়ে নিলাম, কারণ রাস ঘোরাতে কার না ভালো লাগে, আমার তো রাস ঘোরাতে ভীষণ ভালো লাগে।
রাস ঘোরানোর পর এরপর একটু মেলার দিকে চলে যাওয়া যাক। দেখো তোমাদের সামনে মেলাটা তুলে ধরবো না তা কখনো হয়। এটা হচ্ছে মদনমোহন বাড়ির সামনে যে ঠাকুরের যে জিনিসগুলো বসে সেই জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে গেটের সামনে যে বসে দোকানগুলো সেই দোকানগুলো। আর গেটের সামনে দোকানগুলো কিন্তু প্রত্যেকটা দোকান কিন্তু ঠাকুরের জিনিস নিয়ে বসে, কাঁসা পিতল তামা এইগুলো, তারপরে যে ঠাকুরের মানে যা জিনিসপত্র থাকে সেই। আর আমি কিন্তু প্রত্যেক বছর ঠাকুরের কোনো না কোনো জিনিস কিনেই থাকি, এবছরও সেম করব, মানে কিনবো, মানে একটু অপেক্ষা করতে হবে, অপেক্ষা করলে কিন্তু আমি ঠাকুরের জিনিসগুলো কিনবো, মানে এর পরবর্তীতে গেলে কিনবো। আর কী কিনবো তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। আর রাসমেলার সব কিছু আপডেট পেতে আমার এই ইউটিউব চ্যানেলে লক্ষ্য রাখো, তোমরা অবশ্যই কিন্তু রাসমেলার সব কিছু আপডেট পেয়ে যাবে। তো আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলকে ধন্যবাদ।